Friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম, মানে আফটারনুন থেকে স্টার্ট করলাম, কারণ সকাল থেকে একটু কাজ ছিল। দুদিন থেকে কাপড় কাচা হয়নি, তো সবগুলি ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলেছি। তো এদিকের কাজগুলো আমি সেরে ফেলেছি, মা এদিকে রান্নার কাজ করছে, তার জন্য সকালবেলা থেকে একটু সময় পাইনি ব্লগ করার জন্য। ভাবলাম স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। তো গতকালকে রাত্রেবেলা বলেছিলাম তোমাদেরকে কি বর আসছে, তো বর দু আড়াইটার মধ্যে আসছে রাত্রেবেলা। তো এসে সকালে সকালে সবারই উঠতে একটু দেরি হয়ে গেছে। রাত্রেবেলা গুন্নু অনেক কান্নাকাটি করেছে, কারণ মেবি ওর পেটে ব্যথা করছিল। আমি ওষুধ দিয়ে দিয়েছিলাম, তবুও মানে ঘুমের মধ্যে কাঁদতেই ছিল। তো যাই হোক, এখন ঠিক আছে, এখন সুস্থই আছে। মেয়ে এখন ভাত খেয়ে একটু ভাত খেয়ে ঘুমিয়ে গেছে। তো আজকে এখন আর আমি ও আমি আর ও ভাবছি কি কোথায় বেড়াতে যাই, এতদিন পরে ও আসছে তো চলো বেড়াতে যাই। তো তো বললো চলো এখানে বুদ্ধ মন্দির আছে বললো, তো দেখা যাক দেখি। রেডি তো অলমোস্ট হয়ে গেছে, শুধু ড্রেসটা চেঞ্জ করবো, যদি বলে এখনই চলে যাব। তো চলো ব্লগটাকে আজকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। জেঠিমুনি একটা ফুল উঠায় নেই, কত ফুল নিচে।
মনে হয়।
হুম, এর জন্য তো কত ফুল, কত ফুল লাগানো। সাদা ফুলও ওখানে, কত সাদা ফুল। কি করো জেঠিমুনি? চিরুনি করো। এত ফুল যদি সবসময় থাকে ঠাকুর দিতে মজা লাগে। আর উপর কি গাছের ফুল উপরসে
টান দাও তো ডালটা।
এটা
হুম,
নাও,
আর ওদিকে আছে।
আরো ওইদিকে তো ওই যে ভর্তি ভিতর দিকে থাক। জেঠিমুনিও তো লাগবো। ফুল, ও তারা ফুল।
হুম হুম, এটা উপরে
আমাদের গাছগুলিতে জল দেওয়া না হলে সব শুকায় থাকবো, যে গরম পড়ছে।
কই কে বা দিব।
হুম,
সারা ফুল গাছটা উঠে ফেলাই দিছে, আমি আমি এখানে লাগাইছি, সুন্দর হয়েছে গাছটা।
গেন্দা ফুল।
কি বড় বড় দিকে হয়েছে,
<laughs> লাঞ্চে আছে ঢেকি শাক, এঁচোড় আলু দিয়ে, মাংস ছিল গতকালকে, সেটা আমি নিয়েছি, আর ছোট ছোট করে গাজর, বিন, ছোট টমেটো সব মিলিয়ে বটি, তিতা করলা ভাজা ছিল, ডাল ছিল, সেটা আমি নেইনি কারণ মাংস নিয়েছি, ইচ্ছা করছে না আর। তো এটা হলো আমার আজকের লাঞ্চ। এখন বাজে চারটা, খাওয়া দাওয়া করে আমরা বেরোচ্ছি। গুন্নুকে রেখে গেলাম একটু দূরে, বা রাস্তাটা ঠিক নয় তার জন্য ওকে নিচ্ছি না। তো আমরা একদম রেডি, বেরোচ্ছি বুদ্ধ মন্দিরে। এখানে আজকে কি খেলা চলছে জানি না, সবাই একজন একজনকে জল মারছে, দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এখানে সবাই জল মারছে, বালতি দেখো সবার হাতে হাতে। কি ট্রেডিশন বুঝতে পারছি না, কেউ যদি জানো প্লিজ কমেন্ট করে জানিও কি কি ট্রেডিশন এটা, ফার্স্ট টাইম দেখছি। আমরা পৌঁছে গেছি বুদ্ধ মন্দিরে, এখন ভিতরে ঢুকবো, কিন্তু আজকে কিছু ওদের খেলা চলছে, একে অপরকে জল মারছে, জানি না কি ট্রেডিশন, তোমাদেরকে দেখালাম যে এমন টাইপেরও কিছু হয়। তো এখন ভেতরে ঢুকবো আমরা, বেশি দূর না আমাদের বাড়ির থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ঢুকাও। চারোদিকে জল, সবাই জল খেলেছে, বাইরে এখনো সবাই জল খেলছে।
সবাই যাচ্ছে ওইদিকে, ওনারা দেখেছো, ওনারা সবাই লাইন করে বসেছে, সবার হাত ধুয়ে দিচ্ছে সবাই এদিকে লাইন করে। ফার্স্ট টাইম দেখলাম এটা, ভালো এক্সপিরিয়েন্স হলো।
হুম
সুন্দর লাগছে দেখো, পদ্ম ফুল ফুটেছে।
হুম এদিকে ধরো।
হুম, ওয়াও, ভেতরে না আসলে মিস করতাম। খুব সুন্দর যে নারকাটিয়াতে যে এত সুন্দর বুদ্ধ মন্দির আছে। এই সব দিকে জল মারছে, আমাদের গায়ে ছিটে ছিটে পড়ছে জল, ভিজেই যাচ্ছি, আতা তো ভিজেই গেছি অলরেডি। ওই দেখো নিয়েছি আমরা পুরো ঘুরে দুটো ফটো উঠে নিয়েছি বহুত কষ্টে, ও তো ফটো উঠতে চায় না। এই যে দেখো ক্যামেরার দিকে,
চলো আগের দিকে চলো, দেরি হচ্ছে, আমার যেতে হবে।
শুনেছো তোমরা? এনি টাইম খাড়ুস। এটা কি শান্তির একদম জায়গা, নিস্তব্ধ, কি ভালো লাগছে দাঁড়িয়ে। ওই জায়গাটাতেও ঘোরার কিছু আছে, দেখি যাবো ওই সাইডে। আমি হিল পড়া, ধরো আমি হিল পড়া তো, কি বদমাশ। This is called the pure beauty of nature, beautiful. দেখো একবার ভিউটা, কি ভালো লাগছে। Thank you so much এখানে আনার জন্য।
আরও জায়গা আছে, যদি দেরি করো তাহলে যাওয়া হবে না। আমার সাথে চললে সব জায়গা দেখতে পারবে। চলো ওখানে কন্টিনিউ। গেলে ওখানে গেলে ওখানে গেট
কোনখানে?
গেট দিয়েছে, কতটা বেড়া লাগানো।
সন্ধ্যা হবেই আর আমি আমরা জাস্ট এসে পৌঁছালাম। আমি এসে একটু ফ্রেশ হয়ে গেলাম, আর ও এখন আবার যাবে বন্ধুর সাথে, কোথায় যাবে জানি না, খাওয়া দাওয়া করবে, কোথায় যাবে, আড্ডা মারবে। তো যাই হোক, জাস্ট এসে গেলাম এখন। ও ওফো
ওহো, আচ্ছা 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 আচ্ছা, গুড্ডু, আহা,
ওফো,
এই যে এই যে এই এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাকে না, আমাকে না, তুই লাগা, তুই নিজে লাগা, নিজে লাগা, নিজেকে নিজে লাগা।
আহ
বাবাকে লাগিয়ে দে, বাবাইকে লাগিয়ে দে, নিচে জল পড়া আছে ওটাই লাগিয়ে দেবে বাবাইকে।
আহা
হুম, বাবাকে লাগিয়ে দে, বাবাইকে লাগিয়ে দে। এই তো এখন বাজে সাড়ে এগারোটা।
আহ।
বর একটু আগেই আসলো, জাস্ট ডিনার করে উঠলাম। গুন্নু ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘুম। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করি আমার ভিডিওকে তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then, tata.